আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে নীল রঙের গোলাপ পাওয়া যায়? আপনি কি জানেন শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? আপনি কি জানেন কি খেলে লো প্রেশার এক মুহূর্তে স্বাভাবিক হয়ে যায়? আপনি কি জানেন কি খেলে শরীরের কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? বন্ধুরা, এমনই জানা অজানা আরও অনেক প্রশ্ন উত্তর জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব, পাশে বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। খালি পেটে কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ বাদাম, অপশান বি কলা, option C apple, option A বাদাম। কোন ফল খেলে সর্দি কাশি ভালো হয়ে যায়? অপশান এ আমলকি, অপশান বি লেবু, অপশান সি আমড়া, অপশান সি আমড়া। কোন পাতার গন্ধ শুঁকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ পুদিনা পাতা, অপশান বি ধনে পাতা, অপশান সি বাসক পাতা, অপশান এ পুদিনা পাতা। পৃথিবীর কোন দেশে নীল রঙের গোলাপ পাওয়া যায়? অপশান এ চীন, option B Japan, option C America, option B Japan. কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ ড্রাগন ফল, অপশান বি ডালিম, অপশান সি ডাবের পানি, অপশান সি ডাবের পানি। একজন মানুষ কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশান এ 10 ঘন্টা, অপশান বি 7 ঘন্টা, অপশান সি 8 ঘন্টা, অপশান সি 8 ঘন্টা।
পৃথিবীর কোন দেশের টাকার মান সবচেয়ে কম? Option A Vietnam, option B Bharat, option C Bangladesh. Option A Vietnam. শরীরে কোন অঙ্গের সমস্যা থাকলে ঘন ঘন প্রস্রাব হয়? Option A kidney, option B liver, option C ফুসফুস। Option A kidney. কি খেলে শরীরের কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? অপশন এ তিলের বীজ, অপশন বি পাতিলেবু, অপশন সি কমলা। অপশন এ এবং বি দুটোই সঠিক। কি খেলে লো প্রেশার এক মুহূর্তে স্বাভাবিক হয়ে যায়? অপশন এ চা, অপশন বি দুধ, option C coffee. Option C coffee. শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? অপশন এ সাবান, অপশন বি ঠান্ডা পানি, অপশন সি গরম পানি। অপশন এ বি দুটোই সঠিক। কোন খাবার খেলে অ্যালার্জি রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A tomato, option B গাজর, অপশন সি লেবু। অপশন সি লেবু।